এই বাংলাদেশ খানজাহান আলীর বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ হাফিজ হুজুরের বাংলাদেশ, এই বাংলাদেশ শাইখুল হাদিসের বাংলাদেশ। এই বাংলাদেশে আর কোন ইসলাম বিরোধী ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ নিউজ সেগমেন্টে। আজকের প্রধান সংবাদ, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, শেখ হাসিনা ছাত্রজনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে গিয়ে দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছেন।
আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার হওয়া উচিত শুধু এই কারণে যে এইরকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রোগীকে এত বছর ধরে এদেশের মানুষের কাঁধের উপর তারা বসিয়ে রেখেছিল বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য। তার চেষ্টা ছিল, তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয়, অন্য আরেকটি দেশের তিলকমালি মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা।
মাওলানা মামুনুল হক আরও বলেন, হাজার হাজার মানুষ হত্যার দায়ে শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে যে কোনো ষড়যন্ত্র রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি।
করণকারী সকল দুর্নীতিবাজ খুনি প্রশাসনিক কর্মকর্তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।
তিনি আরও দাবি করেন, শেখ হাসিনা রাজনীতি করেছেন শুধুমাত্র তার পিতার হত্যার বিচার করতে, কিন্তু বিচার প্রক্রিয়ায় তিনি সাধারণ জনগণকে ফাঁসিয়েছেন এবং লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। মামুনুল হকের মতে, এই অর্থ ফিরিয়ে আনতে হবে এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাদেরও বিচার করতে হবে।
বিগত 15 বছর ধরে বাংলাদেশের মানুষকে খোকলা করে এদেশের অর্থনীতির ভিত ধসিয়ে দিয়ে যে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই টাকা ফিরিয়ে এনে দেশের মানুষের কল্যাণে বিনিয়োগ করতে হবে।
সীমান্তে নিরীহ মানুষ হত্যার জন্য তিনি শেখ হাসিনার সরকারের বিচার দাবি করেন এবং মেগা প্রকল্পের নামে দুর্নীতির অভিযোগ তোলেন। মাওলানা মামুনুল হক bnp, জামায়াত এবং ইসলামী দলগুলোর ঐক্যের আহ্বান জানিয়ে বলেন, ঐক্যবদ্ধ ইসলামী শাসনই দেশের জন্য মুক্তির একমাত্র পথ।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.